আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। আন-নাতু তাবিউন ইয়াদুল্লু আলা মানান ফি মাতবুইহি মুতলাকান। নাতের সংজ্ঞা, তাওয়াবে এর তারিফ করার পরে তাওয়াবের তাকসিম করতেছে, তাকসিম প্রকার, তাওয়াবে কয় প্রকার?
আচ্ছা।
পাঁচ প্রকার থেকে এক প্রকার হলো নাত।
না।
তো নাত কাকে বলে? আর নাতু, নাত আমরা এটাকে সিফত বলি আর কি।
জি।
বিসরিদের মতে সিফত, বিসরিরা সিফত বলে, সিফত দিয়ে এটাকে তাবির করে, আর কুফিরা নাত বলে।
জি। তাবিল করে। না।
তো নাত হলে যেটা মতবু এটা মানউত, সিফত হলে মৌসুফ।
মানে মৌসুফ।
আচ্ছা, আর নাতু তাবিউন, নাত হলো এমন তাবে, ইয়াদুল্লু যে তাবে বোঝায়, আলা মানান একটি অর্থের উপর, ফি মাতবুইহি যে অর্থটা তার মতবুর মধ্যে আছে।
তাবে। আছে।
তাহলে মতবুর মধ্যে থাকা অর্থের প্রতি যেটা বোঝায় সেটা হলো নাত।
টাকা। জি। না।
একটি কোথায় স্যার?
হ্যাঁ, কোথায়?
একটি একটি অর্থের
মানা।
তাবিউন ওয়াহিদ তো।
যে।
আর নাতু তাবিউন, নাত হলো তাবে, ইয়াদুল্লু যে তাবেটা বোঝায়, আলা মানান এমন একটি অর্থের উপর, এমন অর্থের উপর, ফি মাতবুইহি যে অর্থ কোথায় আছে।
তাবে। মানা। জি। তার মধ্যে আছে।
তাহলে নাত বলা হয় যেটা এমন অর্থে বোঝাবে যে অর্থটা মতবুর মধ্যে আছে।
বোঝাবে। মধ্যে।
তো মতবুর মধ্যে আছে, যেমন জানি রজুলুন আলিমুন, আলিমুনটা এমন অর্থ দিচ্ছে কিনা যে অর্থটা রজুলুনের ভিতরে আছে।
আছে।
আলেম, আলেম হওয়াটা কি রজুলুনের ভিতরে আছে না?
জি।
জানি জাইদুন আল হাসানু, আল হাসান এমন অর্থ দিচ্ছে কিনা যেটা জাইদের মধ্যে আছে।
আছে।
তবে এরকম অর্থটা দিতে হবে যে অর্থটা মতবুর মধ্যে আছে।
জি। আছে।
তো এরকম যে অর্থ দেবে যেটা মতবুর মধ্যে আছে, এটা মুতলাকান, এটা সবসময় দিতে হবে। কিছু আফরাদ দিচ্ছে, কিছু আফরাদে দিচ্ছে না, এরকম হলে নাত হবে না। এটা মুতলাকান বলে অন্যান্য অনেক তাবেকে নাত থেকে বের করে দিয়েছে, অনেক তাবেকে নাত থেকে।
জি। বের করে দিয়েছে।
এটা আমাদের সামনে আসবে, আমরা এগুলো জামে মানে নিয়ে আলোচনা করব।
বের করে করবে।
মানে এক কথা সামগ্রিকভাবে মুতলকভাবে ওই অর্থ দিতে হবে যে অর্থ কোথায় আছে, মতবুর মধ্যে আছে, মুতলক দিতে হবে, বাস দিলে হবে না, ঠিক আছে?
বলবে। জি। মধ্যম মধ্যে আছে। জি। জি।
আচ্ছা, প্রথমে একটা এখানে প্রশ্ন হলো, তাওয়াবে পাঁচ প্রকার থেকে নাতকে কেন আগে এনেছে?
আগে।
বাকি আরো প্রকার আছে না? এক নম্বরে কে আগে আনছে?
না।
নাতকে। নাতকে আগে আনার কয়েকটা কারণ আছে। একটা হলো নাত, এটা এগুলোর নাম কিন্তু তাবে, তাবে মানে অনুসারী।
জি।
নাতে মতবুকে যত অনুসরণ করে অন্যান্য প্রকারে তেমন অনুসরণ করে না, কারণ নাত মতবুকে অনুসরণ করে এফরাদ ওয়াহেদ তাসনিয়া জামার দিক দিয়ে।
দিক দিয়ে।
নাতে মতবুকে অনুসরণ করে ওয়াহেদ তাসনিয়া, মতবু ওয়াহেদ তাসনিয়া জামা যেটা হবে নাতও সেটা হবে।
জামা দিক দিয়ে। সেখানে।
নাতে মতবুকে অনুসরণ করে এরাবের দিক দিয়ে, রফা নসব জর যেটা হবে মতবু তাবেও সেটা।
হবে।
আবার নাতে মতবুকে অনুসরণ করে মারাফা নাকারা হওয়ার দিক দিয়ে, মারাফা হলে মারাফা, নাকারা হলে নাকারা, মুজাক্কর মুয়ান্নাস হওয়ার দিক দিয়ে অনুসরণ করে।
দিক না।
কত দেখেন, আর বাকিগুলো শুধু এরাবের দিক দিয়ে অনুসরণ করে।
জি।
কোন দিক দিয়ে? আর এটা বেশি না, যেহেতু এগুলোর নাম তাবে, তাবে মানে অনুসারী, তো অনুসারীর মধ্যে যেটা বেশি সেটাই তো আগে আসবে।
জি।
যেহেতু নাত মতবুকে বেশি অনুসরণ করে সে কারণে নাতকে আগানো হয়েছে, এক নম্বর কারণ। দুই নম্বর, নাতের ব্যবহার অন্যান্য তাবে থেকে নাতের ব্যবহার আরবি ভাষায় বেশি, কাসিরুল ইস্তিমাল হওয়ার কারণে এটাকে এক নম্বর আনা হয়েছে।
বেশি। কারণ এক নম্বর।
এরপরে নাতের ফায়দাও বেশি, পাঁচটি ফায়দা এখানে উল্লেখ করবে।
বেশি। জি।
ও ওয়া ফায়দাতুহু তাখসিস ওয়া তাওদি বলে পাঁচটি ফায়দা উল্লেখ করবে।
জি।
নাতের ফায়দা বেশি, অন্যান্যগুলোর ফায়দা তেমন নাই, এই কারণে নাতকে আগে এনেছে, এই তিন কারণে, ঠিক আছে।
বেশি। তাহলে। জি।
আচ্ছা, এখানে যদি নাতে যে সংজ্ঞা দিয়েছে, নাত বলা হয় তাবে যেটি অর্থের উপর বুঝাবে, যে অর্থটা মতবুর মধ্যে আছে, এটা না, তো অর্থটা কোথায় থাকতে হবে?
বুঝাবে। জি।
তো এই নাতের এই সংজ্ঞা দ্বারা তো সিফতের স্বভাবই বের হয়ে গেছে।
জি।
সিফতের স্বভাবই কি হয়ে গেছে?
বের হয়ে গেছে।
নাত আমরা আগে পড়েছি না, একটা বাহালে মৌসুফ, একটা বাহালে মুতাল্লিকে মৌসুফ।
জি। জি। ওয়ালাইকুম আসসালাম।
তো বাহালে মুতাল্লিকে মৌসুফ এটা সিফত কিনা, সেটাও নাত কিনা, এটা এখানে আর আছে?
জি। না। না।
এখানে তো বলছে যে অর্থটা কোথায় থাকতে হবে? মতবুর মধ্যে।
মধ্যে
কারণ জানি রজুলুন, আমার কাছে একজন পুরুষ আসলো, হাসানুন গুলামুহু, তার গোলাম সুন্দর।
জি। সুন্দর।
হাসান যেটা সিফত, সেটা কি মতবুর রজুলুনের মধ্যে আছে নাকি মতবুর মুতাল্লিক গোলামের মধ্যে আছে?
নাই। গোলাম।
এই কারণে বলেছে ওই অর্থ দেবে যে অর্থ মতবুর মধ্যে থাকবে। এখন মতবুর মধ্যে নাই, মতবুর মুতাল্লিকের মধ্যে না আছে।
নাই। আছে।
তাহলে সিফত বাহালে মুতাল্লিকে মৌসুফ বের হয়ে গিয়েছে কিনা, সিফতের স্বভাবই বের হয়ে গিয়েছে কিনা, যেহেতু মতবুর মধ্যে অর্থটা নাই, বের হয়ে গেছে না, তা আমরা বলবো যে না, বের হয়নি।
বের হয়ে গেছে। বের হয়ে গেছে। জি।
সিফত বাহালে মুতাল্লিকে মৌসুফের অর্থ এটা মৌসুফের মধ্যে আছে। সিফত বাহালে মৌসুফ বাহালে মুতাল্লিকে মৌসুফের যেটা অর্থ সেটাও কোথায় আছে?
মৌসুফের মধ্যে আছে।
কারণ এখানে আমরা যেটা মনে করতেছি যে ওই অর্থ থাকতে হবে, যে অর্থ ওই অর্থ দিতে হবে যেটা মৌসুমের মধ্যে আছে।
জি। আছে।
এখানে ওই অর্থ মুরাদ নয়।
জি।
এখানে যেটা যেটা বলা হয়েছে ওই অর্থ, যে অর্থটা মতবুর মধ্যে আছে, অর্থ আমরা যেটা শব্দের মোকাবেলায় অর্থ বুঝি সে অর্থ মুরাদ নয়।
আছে। জি। না।
এখানে অর্থ দ্বারা মুরাদ হলো ওই অবস্থা যেটা জাতের বিপরীত, ওই অবস্থা যেটা জাতের।
জি। বিপরীত।
যেমন নাকি আমি যদি বলি জানি রজুলুন হাসানুন গুলামুহু, আমার কাছে এমন পুরুষ আসলো যার গুলাম সুন্দর, সেটার অর্থ হলো জানি রজুলুন, আমার কাছে এমন পুরুষ আসলো হাসানুল গুলাম, হাসানুল, তাহলে হাসানুল গুলাম, হাসানুল গুলাম এটা রজুলুনের মধ্যে আছে।
গোলাম। সুন্দর। আসলাম। গোলাম। গোলাম। আছে।
রজুলুনের দুই অবস্থা, এটা এখানে অবস্থার বিপরীত।
জি।
রজুলুনের কি অবস্থা?
দুই অবস্থা।
একটা হলো রজুল কবিহুল গুলাম, আর একটা রজুল হাসানুল গুলাম।
হাসান।
রজুল কবিহুল, একজন রজুল তার গোলাম হলো কবি, আরেকজন রজুল তার গোলাম হলো সুন্দর।
গোলাম। কবির। সুন্দর।
তাহলে এখন দেখেন রজুল দুই প্রকার হলো না, রজুলের অবস্থা কয়টি?
দুইটি।
তাহলে প্রথম অবস্থা এটা রজুলের মধ্যে আছে, দ্বিতীয় অবস্থা এটা রজুলের মধ্যে আছে।
মধ্যে আছে।
এখানে অবস্থার মোকাবেলায় যেটা জাতের মোকাবেলায় অবস্থা সেটা, শব্দের মোকাবেলায় গুণটা হুবহু থাকতে হবে এরকম না।
এরকম।
সুতরাং যদি বলি জানি রজুলুন হাসানুল গুলামুহু, এটার অর্থ হলো জানি রজুলুন হাসানুল গুলামি, হাসানুল, তাহলে হাসানুল গুলামটা রজুলুনের মধ্যে আছে কি নাই?
রজুলান। গোলাম। গোলাম।
শুধু প্রথম আর দ্বিতীয় প্রকারের মধ্যে পার্থক্য এটা।
আছে। এটা।
প্রথম প্রকারে শুধুমাত্র সিফতটাকে দেখলেই অর্থটা বুঝে চলে আসে যে এটার ভিতরে আছে।
জি।
আবার দ্বিতীয় প্রকারের মধ্যে অর্থটা মৌসুমের মধ্যে আছে সেটা বোঝার জন্য তার মুতাল্লিককেও মুলাহাজা করতে হয়, এটাকে লক্ষ্যের মধ্যে আনতে হয়, ঠিক আছে? তো সুতরাং হাসানুল গুলাম এটাও রজুলুনের মধ্যে আছে।
আছে।
রজুলুনের অবস্থা সমূহ থেকে একটা অবস্থা হলো হাসানুল গুলাম, রজুলুনের অবস্থাগুলো থেকে একটা অবস্থা হলো কবিহুল গুলাম।
হাসান। কবি
এগুলো এক একটা অবস্থা।
জি।
রজুলুন অবস্থা থেকে একটা অবস্থা হলো মুতাওয়াসসিতুল গুলাম, রজুলুনের অবস্থা সমূহ থেকে একটা অবস্থা হলো কবিউল গুলাম। সবগুলো রজুলুনের অবস্থার মধ্যে আছে কি নাই?
আছে।
আছে। সুতরাং মতবুর মধ্যে এটা আছে, মতবুর মধ্যে এটা সবগুলোকে অন্তর্ভুক্ত করে।
আছে। সবগুলোকে অন্তর্ভুক্ত।
তো মতবুর মধ্যে থাকলে সিফত হতে পারবে না, পারবে।
জি।
এরপরে দেখেন এই যে যেটা তার সংজ্ঞা দেওয়া হয়েছে নাতের, সেটা মানে হয়নি, কারণ এটা নাতের সংজ্ঞা।
জি।
তো নাতের সংজ্ঞায় তাবে মাতুফকে অন্তর্ভুক্ত করলে হবে, বাকি চার প্রকারকে বের করে দিতে হবে না, শুধু কি থাকতে পারবে যে।
জি। না। জি। একটা থাকতে হবে।
কিন্তু এখানে নাত তো নাতকে অন্তর্ভুক্ত করবে, গায়রে নাতকে অন্তর্ভুক্ত করবে না।
জি।
কিন্তু তারিফে তো গায়রে নাতকে অন্তর্ভুক্ত করতেছে। কারণ কি দেখেন, আজাবানি জাইদুন ইলমুহু, আজাবানি জাইদুন ইলমুহু। আচ্ছা দেখেন তো হুজুর, আজাবানি জাইদুন ইলমুহু, আমাকে আশ্চর্য করেছে জাইদের এলম, আমাকে আশ্চর্য করেছে কার এলম?
জি। জায়দা
আচ্ছা আমাকে আশ্চর্য করেছে জাইদের এলম, এই কথা যদি বলি, এলমটা জাইদের মধ্যে আছে কি নাই?
জি। আচ্ছা।
তা আমাদেরকে তো এলমকে সিফত বলতে হবে, তাবে বলতে হবে।
জি।
আজাবানি আমাকে আশ্চর্য করেছে, জাইদুন কে?
জায়েদ।
জায়েদ, ইলমুহু তার এলম। তাহলে এলম এটা জাইদের মধ্যে আছে কি নাই?
আছে।
তো যদি তাকে সিফত বলতে হবে কিনা, তো সিফত মানে সেটা।
জি। বলতে হবে।
আর না তো তাবিউন ইয়াদুল্লু আলা মানান ফি মতবুহি, এখন যেটা মতবুর মধ্যে বোঝাচ্ছে, কারণ এলমটা জায়দের মধ্যে আছে, সে হিসেবে এলমকে সিফত বলতে হবে।
জি। জি। বুঝাচ্ছে। আচ্ছা।
আসলে কিন্তু এলম সিফত না, এলম হলো যে বদলে ইস্তিমাল, বদলে, কিন্তু বদলে ইস্তেমালকেও কি বলতে হচ্ছে, সংজ্ঞা অনুযায়ী সিফত বলতে হচ্ছে।
না। বদল ইস্তিমা সিফাত বলতে জি।
এক নম্বর। দুই নম্বর হলো এটা মাতুবকেও সিফত বলতে হবে, মাতুবকেও, যেমন জানি জাইদুন, আমার কাছে জায়দ আসলো,
বলতে হবে। সিফাত জি। আসলো।
জানি জাইদুন আমার কাছে কি আসলো, জায়দ আসছে, ওয়া ইলমুহু এবং তার এলম এসেছে, মাজাজান বলা এলম আসছে, জায়েদ এবং তার এলম।
জায়েদ আসলো। জি। এসেছে।
আচ্ছা এলম এটা জায়েদের মধ্যে আছে কি নাই?
আসছে। আছে।
তো এলম এটা তো মূলত মাতুফ, কিন্তু মাতুফ এটা সহ সিফতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, কারণ ইলমুহু এটা জায়েদের মধ্যে থাকার কারণে।
মাতুফ হয়ে যাচ্ছে। তখন
ঠিক অনুরূপভাবে তাকিদকেও কি বলতে হবে না, কারণ জানিল কওমু কুল্লুহুম, তো কুল্লুহুম এটা আল কওমের ভিতরে আছে কি নাই?
নাম বলতে হবে। আছে।
তাহলে কুল্লুহুমটা এমন অর্থ দিচ্ছে যে অর্থটা আল কওমের মধ্যে আছে, আল কওমের মধ্যে কুল্লুহুম ইত্যাদি ইত্যাদি গুণাবলী, এগুলো কওমের গুণাবলী কওমের মধ্যে আছে।
আছে। আছে।
তাহলে এখন যেটা নাতের সংজ্ঞা দিয়েছে সেটা সিফতকে অন্তর্ভুক্ত করে না, সিফতকে না, যেটা নাতের সংজ্ঞা দিয়েছে এটা বদলকে অন্তর্ভুক্ত করে, সেটা মাতুফকে অন্তর্ভুক্ত করে, তাকিদকে অন্তর্ভুক্ত করে।
জি। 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 জি বদল অন্তর্ভুক্ত করতেছে। তাকিদ
আসলে তো এগুলাকে বের করে দেওয়া প্রয়োজন।
প্রয়োজন।
তা আমরা বলবো যে না, এগুলো সব বের হয়ে গিয়েছে, কারণ এখানে একটা মুতলাকান শব্দ দিয়েছে। কি শব্দ?
মুতলাক
মতবুর ভিতরে থাকবে যে মুতলাকান, মুতলাক ভাবে থাকতে হবে।
করতে হবে।
এখন প্রত্যেক মাতুফকে মতবুর ভিতরে থাকে। এখন আমরা যেটা সংজ্ঞা দিয়েছি, যেটা উদাহরণ দেওয়া হয়েছে জানি জাইদুন ওয়া ইলমুহু, এলম এটা জাইদের মধ্যে আছে।
জি। জি।
এখন এলমের জায়গায় আরেকটা বসন্ত জানি জাইদুন ওয়া গুলামুহু, জানি জাইদুন ওয়া গুলামুহু, গুলামুহু কি জাইদের মধ্যে আছে?
আছে। ওগুলা নাই।
তাহলে মুতলাক ভাবে প্রত্যেক মাতুফ মতবুর ভিতরে নাই, বাস আফরাদ আছে, যে বাস আফরাদ থাকলে হবে না, মুতলাক থাকতে হবে।
জি। নাই। বাস হবে।
যদি প্রত্যেক মাতুফ মাতুফ আলাইহির ভিতরে থাকতো তাহলে মাতুফকেও নাত বলতে হতো।
না বলতে
এখন কয়েকটার মধ্যে থাকে, কয়েকটার মধ্যে আবার ওখানে যেটা বদল দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে, আজাবানি জাইদুন ইলমুহু, তো ইলমুহুর জায়গায় আপনি আরেকটা শব্দ বলেন যেখানে থাকে না, আজাবানি জাইদুন গুলামুহু, গুলাম তার জাইদের মধ্যে নাই, ইলমুহু এনা আছে।
নাই। জি। ইলমু। গোলাম। নাই। আছে।
আবার আজাবানি আল কওমু কুল্লুহুম, কুল্লুহুমটা আল কওমের মধ্যে আছে।
কুল্লুহুম। আছে।
যদি বলি কুল্লুহুম না বলে যদি আজাবানি জাইদুন নাফসুহু, নাফসুহু তো স্বয়ং জায়েদ, জায়েদের ভিতরে নাই, ঠিক আছে?
আছে। নাই। জি।
জায়েদের ভিতরে, জায়েদ কি জায়েদের ভিতরে থাকতে পারবে? বাইরের একটা জিনিস সংশ্লিষ্ট জুস থাকতে পারবে যে কুলের ভিতরে, কুল কুলের ভিতরে থাকতে পারে না, এটা জরফিয়াতুশাই লিনাফসিহি লাযিম আসবে।
জি। থাকতে পারে না।
আচ্ছা, তাহলে এগুলোর মধ্যে কি তাবেটা?
আচ্ছা, গোলাম যেটা বলা হয়েছিল সেটাতে এরকম আসতেছে না, মানে জায়েদের দুই অবস্থা, গোলাম থাকা গোলাম না থাকা।
হ্যাঁ, এটা গুলাম আছে বলা হয়নি এখানে, মানে ওটা হলো যে গুণ বোঝাতে হবে, হাসানুল গুলাম, জায়েদের গুলাম ভালো হওয়া ভালো না হওয়া, এটা এখানে একটা আলাদা একটা জাত বোঝাচ্ছে যে মানে জায়েদ এবং তার গুলাম, এটা আলাদা আলাদা দুটো জাত, ঠিক আছে?
জি। আসলে ভালো না হলে জাত তাহলে জাত। জি।
আচ্ছা, তাহলে এখানে মুতলাকানটা পাওয়া যাচ্ছে না, কিছু আপনাদের মধ্যে পাওয়া যাচ্ছে যে মতবুর ভিতরে থাকা, এটা মুতলাকান প্রত্যেক মাতুফ মাতুফ আলাইহির ভিতরে নেই, মুতলাকান প্রত্যেক তাকিদ মুআক্কাদের ভিতরে, মুতলাক ভাবে প্রত্যেক বদল মুবাদ্দল মিনহুর ভিতরে নাই, বাজ আছে যে এখানে কি বলছে মুতলাকান, মুতলাক হতে হবে।
পাওয়া যাচ্ছে না। জি। জি। নাই। নাই। বদল নাই। বাস মুতলাকান হতে।
আচ্ছা, এখন দেখেন আমরা যেটা নাত পড়তেছি, আসলে নাতের আমেল কে?
জি। জি।
নাতের আমেল, আমেল ছাড়া তার রফা হবে না।
জি।
এখানে যে নাত রফা হচ্ছে, নাতের আমেল কে?
কে।
নাতের আমেল নিয়ে ইখতিলাফ আছে, অনেক ইখতিলাফ। ইমাম আখফাশের মতে নাতের মধ্যে যেটা তাকিদ, আত্মবয়ান, এবং নাতের মধ্যে তাওয়াবের মধ্যে তাওয়াবের আমেল নিয়ে ইখতিলাফ।
জি। তাকে। জি। জি। তাও
বলেন তাওয়াবের আমেল কে, এটা নিয়ে ইখতিলাফ।
আমেন ইখতিলাফ। ইখতিলাফ।
ইমাম আখফাশের মতে তাকিদ, আত্মবয়ান এবং নাত, এটা সিফত, এগুলোর আমেল হল আমেলে মানবী।
জি। না। জি। মানবী।
এগুলো প্রকাশ্য কোনো আমেল নাই, আমেল তা আমেল মানবী।
মানবী।
এটাকে আমরা ব্যাখ্যা কিভাবে করব? মুক্তাদা খবরের মধ্যে তো আমরা আমেলে মানবীর ব্যাখ্যা করি, মুসনাদ আর মুসনাদ ইলাইহি প্রকাশ্য আমেল থেকে কালি হওয়া।
জি। কালি হওয়া।
ফেলে মুজারার মধ্যে যেটা আমেলে মানবী, এটা বলে নাসিব এবং জাজেম থেকে কালি হওয়া।
কালি হওয়া।
এখানে আমেলে মানবীটা বুঝবো কিভাবে?
কিভাবে?
এখানে আমেলে মানবীটা আমরা বুঝবো যে তাবে হওয়া। উনি বলতেছে কি হওয়া?
তাবে। তাবে।
এগুলো তাবে হওয়াটা আমেল, তাবে হওয়াটা ওখানে প্রকাশ্য আমেল থেকে খালি হওয়াটা, তাবে হওয়াটা এখানে ওই তাবে হওয়াটা হলো আমেলে মানবী।
আমেন। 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 আমেন।
ইমাম আখফাশের মধ্যে তাকিদ, আতফবায়ান, নাতের মধ্যে আমেল হলো আমেলে মানবী। তা আমেলে মানবী কোনটা?
মানবী।
তাবে হওয়া।
তাবে হওয়া।
তাবে হওয়াটা আমেলে মানবী, সেটা এগুলাকে আমল করে।
মানবী করে।
কার মতে? ইমাম আখফাশের মতে।
জি।
ইন্দাল বাস, এগুলোর সবগুলোর আগে মতবুর জিন্সে একটা আমেল উজ্জা আছে, মানে মতবুর আগে একটা আমেল নাই, এটার মধ্যে এগুলোর আগে একটা আমেল কি আছে, এগুলোর সবগুলোর মধ্যে তাকিদ, আত্মবায়ান, নাত, এগুলোর আগে একটা আমেল উচ্চ থাকে, যে আমেলটা এগুলোর মধ্যে আমল করে।
জি। জি। জি জি আছে না তাকে করে
আমেলটা কিরকম? মতবুর জিন্সে, মানে মতবুর আগে যে আমেল আছে সেটা যেরকম, এগুলোর আগে সেরকম একটা আমেল উচ্চ থাকে।
জি
ইন্দাল বাস।
বাস
ইমাম আহফাসের মতে আরো দুই প্রকার বাকি আছে। ইমাম আহফাসের তিন প্রকারের মধ্যে বলছে যে আমেলে মানবী, তাকিদের মধ্যে, আত্মবয়ানের মধ্যে, নাতের মধ্যে।
জি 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 জি
মজবুর আগেরটা আমেলে মানবী না, মজবুর আগে যে আমেলটা উচ্চ থাকে এটা আমেলে মানবী।
বাকি আর দুই প্রকার, হ্যাঁ না, এটা আমেলে মানবী হবে না। আমেলে মানবী মানে যেটা আমেল, যেটা উচ্চারণের মধ্যে কখনো আনা যায় না। এখানে উজ্জ আছে, এটা তো উজ্জ কি আছে, এটাও আছে, ওটা আমেলে মানবী মানে এটা অর্থগত একটা আমেল, শব্দগত কোনো কিছু না।
আছে
এটা তো আগে যেটা আছে এটা উজ্জ, এটাতে দেখা, আগেরটাতে দেখা যাচ্ছে। এটাকে কোনো শব্দ দিয়ে, কোনো সুরত দিয়ে, কোনো আকৃতি দিয়ে দেখানো যাবে না মানবীটাকে। শুধুমাত্র বুঝে নিতে হবে প্রকাশ্য আমেল নাই, আমেলে মানবী। আমেলে নাসেব জাজম নেই, আমেলে মানবী ফেলে মুজারাতে।
জি
তাবে হওয়া আমেলে মানবী তাকে তাৎপবায়ান এবং নাতের মধ্যে ইমাম আহফাসের মতে তাবে হওয়াটাই। আবার ইন্দাল বাজ একটা আমেল উজ্জ আছে, তো উজ্জ থাকার মানবী কি এক না?
না
মানবী মানে যেটা উজ্জ না, সেটা আমেল কি সুরত দিয়ে দেখানো যাবে না, কিন্তু যেটা উজ্জ আছে এটাকে দেখানো যাবে কিনা, এটা তো আগেরটা জিনিসে মানে আগেরটার মতো উজ্জ আছে আর কি।
জি
আচ্ছা, এটা এটা হচ্ছে মালফুজ হবে না যে।
মালফুজ মালফুজ জি
আচ্ছা, এখন দেখেন ইমাম আহফাসের মতে বদলের আমেল, বদলের আমেল এবং মাতুফের আমেল, এই দুটোটা কিন্তু বাকি আছে।
জি জি আমেন জি
আগে বলছে তাকে তাৎপবায়ান নাত, এগুলোর আমেল হলো মিন জিনসিল আউয়াল মুকাদ্দর আছে।
জি জি
ওই ইন্দাল বাস যারা যারা বলেছে এই সবগুলোর ব্যাপারে, আর ইমাম আহফাস বলছে এই কথাটা শেষের দুইটার ব্যাপারে।
বাস জি ব্যাপারে জি মাতুফ
দুইটা কি কি? বদল এবং মাতুফের আমেল, তাদের আগে উচ্চ থাকে, আগে মতবুর আগে যেটা আমেল আছে সেটা জিন্সে, মানে এটার মধ্যে একটা আমেল উচ্চ থাকে এখানে।
আমেল
আচ্ছা, এটা হলো ইমাম আহফাসের মত এগুলোর আমেল নিয়ে।
তো ওনার মতে সংজ্ঞাটা হচ্ছে, মানে ওনার মতে এই সংজ্ঞাটা তো হবে না ব্যাগ
এটা সঙ্গে এটা আমরা আমভাবে আমেল কেটে পড়তেছি, যে আমাদের মধ্যে যেটা মিলবে এটা নেবো আমরা, মাযহাব তো আরো আছে, আমাদের মুসান্নিফ কোনটা গ্রহণ করেছে এটা বলতে হবে।
বুঝছি জি যেটা জি জি
এরপরে দেখেন ইমাম আবু আলী ফার্সি, ওনার মতে
জি জি
মাতুফের মধ্যে আমেল হলো হরফ আতফ, এটা মতবুর কায়েম মাকাম,
আচ্ছা কায়েম
মতবুর কায়েম মাকাম হইয়ে হরফ আতফটা মাতুফের মধ্যে কি করে আমল করে, ঠিক আছে।
জি আমল করে জি
তাহলে ইমাম
কিন্তু হরফাত এরকম আমেল হয়ে যাচ্ছে না, এটা গয়রা আমেল না।
না গায়ের আমেল আমরা জমহুরের মতে, এগুলো তো জমহুরের মাযহাব থাকবে না।
জি
আমেল কি 100টা না, আমেল তারও আছে, আমেল তো 104 হয়, আরো বেশি হয়।
আরো আছে আরো বেশি
এখানে এগুলো বাড়াবেন যে আমেল অমুকের মধ্যে একটা বাড়তেছে কেন হরফ আতফ এটা বাড়তেছে না একটা, আবার আমেল মানব একটা বাড়তেছে না ইমাম আহফাসের মতে বাড়তেছে কিনা, এগুলো আরো আমেল বাড়বে।
জি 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 আরো আমল
এখন দেখেন ওগুলো তো জমহুরের মধ্যে 100টা যে। ইমাম সিবাওয়াইয়ের মতে, কার মতে?
নাতের মধ্যে, তাকিদের মধ্যে, বদলের মধ্যে আর আতফ বয়ানের মধ্যে, এই চার প্রকারের মধ্যে আমেল হলো মতবুর আমেলটা। মতবুর মধ্যে যে আমেল, এটার মধ্যেও তাহলে আমাদের সংজ্ঞাটা সেটা অনুযায়ী হচ্ছে, মতবুর মধ্যে আমল করেছে মূলত আমেল এটা, আর সে আমেলের প্রভাবটা দ্বিতীয়টার মধ্যে আসছে কেন? দ্বিতীয়টা প্রথমটাকে অনুসরণ করার কারণে। ঠিক আছে? তাহলে দর হাকিকত মূলত মতবুর মধ্যে যে আমেল, তাবের মধ্যে সেই আমেল, তবে সরাসরি কিন্তু আমেল আসে নাই। দ্বিতীয়টার মধ্যে সরাসরি আসে নাই, প্রথমটার মধ্যে সরাসরি আসছে, যে প্রথমটার প্রভাবটা দ্বিতীয়টার মধ্যে পড়ছে, এ কারণে আমরা তাবে বলতেছি। হ্যাঁ, মতবুর আমেল আগে তো উল্লেখ থাকবে সরাসরি, জানি রজুল না আলিমুন, জানি উল্লেখ আছে না? এখন জানি যেটা রজুলের মধ্যে আমল করেছে সেটা ওয়াসিতার মাধ্যমে দ্বিতীয়টা অনুসরণ করার মাধ্যমে এটার উপরে এটাকে আমল করেছে। ঠিক আছে? তবে একটার মধ্যে সরাসরি, একটার মধ্যে সরাসরি নয়, একটা তাবিয়তের ভিত্তিতে, একটা আসলতের ভিত্তিতে, এ হলো পার্থক্য। এরপরে মাতুফ যেটা আছে, মাতুফের মধ্যে ইমাম সিবাইয়ের মতে এই চারটার মধ্যে আমেল হলো মাতুফ আলার আমেল এটা, আবার মাতুফের মধ্যেও আমেল হলো মাতুফ আলাই, তবে হরফে আতফের মাধ্যমে, আগেগুলোতে কোনো মাধ্যম নেই, এটার মধ্যে হরফে আতফের মাধ্যমে হয়েছে। ঠিক আছে? তারকিবটা একটু খেয়াল করেন। আর নাতু তাবিউন, আর নাতু মুবতাদা, তাবিউন মৌসুফ, ইয়াদুল্লু ফেল জমিরে হুয়া ফাইল, আলা হরফে জার মানান মৌসুফ, ফি হরফে জার মতবুই মুজাফ হি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে ফি হরফে জারের মজরুর। ঠিক আছে? ফি হরফে জারের জার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতিন শিবা ফেলের সাথে। সাবিতিন কেন? ওই মানানের সিফত। তো সাবিতিন শিবা ফেল না? সাবিতিন শিবা ফেল জমিরে হুয়া ফাইল। এরকম মুতলাকান একটা আছে, মুতলাকান যেটা আছে এটা শিবা ফেল, জমিরে হুয়া নাইবে ফাইল, শিবা ফেল নাইবে ফাইল মিলে সিফত, মৌসুফ উজ্জা আছে সুবুতান, মৌসুফ উজ্জা আছে সুবুতান, সুবুতান মৌসুফ মুতলাকান সিফত, মৌসুফ সিফত মিলে মফুলে মুতলাক নাউই। কার থেকে? সাবিতিন যেটা উজ্জা আছে, সাবিতিন সাব্যস্ত হবে যে এটা এমন অর্থ যে অর্থ মতবুর মধ্যে আছে সেটা যে সাব্যস্ত হবে, অর্থ এটা যে মতবুর মধ্যে সাব্যস্ত হবে, মতবুর মধ্যে সাব্যস্ত হওয়াটা মুতলাকভাবে হতে হবে, প্রত্যেক আফরাদের মধ্যে হতে হবে, বাজ আফরাদের মধ্যে হলে হবে না। এই কারণে মাতুফ বের হয়ে গেছে না, বাজ আফরাদের মধ্যে মতবুর মধ্যে থাকার পরেও যেহেতু কুল আফরাদের মধ্যে নাই, এই কারণে তাহলে মফুল মুতলাক নাউই, সাবিতিন শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মফুল মুতলাক নাউই মিলে মানান মৌসুফের সিফত, মৌসুফ আর সিফত মিলে আলা হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক ইয়াদুল্লু ফেলের সাথে, ইয়াদুল্লু ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে সিফত, তাবিউন মৌসুফ ছিল, মৌসুফ এবং সিফত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, মুবতাদা হলো আর নাতু। ঠিক আছে? আচ্ছা।